আব্বা সবসময় চাইতেন যে আমি এমন একজন ডাক্তার হই যে কিনা মেয়েদের কাজে আসে। প্লাস্টিক সার্জারিকে না চিনেই এই সাবজেক্টে আসা, স্পেশালি ট্রেইনি হিসেবে খুব অল্প সময়ের মধ্যেই স্যার আমাদেরকে বার্ন পেশেন্ট এবং বিভিন্ন ধরনের প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ সার্জারির যেসব আহত রুগীরা আসতো তাদেরকে সাথে আমাদেরকে স্যার সম্পৃক্ত করে দিতেন এবং আমাদের খুব সক্রিয় অংশগ্রহণ থাকতো।
সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি health related podcast show the doctor's diary. আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা কথা বলবো প্লাস্টিক সার্জারি নিয়ে। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য সুচিকিৎসক উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন ডাক্তার জেড ইউ হুমায়রা। তিনি একজন প্লাস্টিক সার্জন, সহযোগী অধ্যাপক, প্লাস্টিক সার্জারি বিভাগ, ইউনাইটেড মেডিকেল কলেজ এবং হাসপাতাল। ম্যাডাম, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। ডক্টর তানিয়া, আপনাকেও শুভেচ্ছা।
ধন্যবাদ ম্যাডাম। প্রথমে যে বিষয়টি জানতে চাইবো, এত সাবজেক্ট রয়েছে, এত বিষয় রয়েছে, কেন প্লাস্টিক সার্জারি বেছে নিলেন, কেন এই বিষয়ের প্রতি ভালোবাসা?
যদি বলতে হয় যে প্লাস্টিক সার্জন হওয়ার আগে সার্জন বা ডাক্তার হয়ে ওঠার গল্পটা আমার জন্য বেশি গুরুত্বপূর্ণ ছিল লাইফে। শুরু থেকেই আমি ডাক্তার হতে চেয়েছিলাম এবং আমার আব্বা সবসময় চাইতেন যে আমি এমন একজন ডাক্তার হই যে কিনা মেয়েদের কাজে আসে। যেহেতু আমি মেয়ে হিসেবে ডাক্তার হচ্ছি এবং আমাদের পুরো পরিবারের ভেতরে অন্য কোনো ডাক্তার ছিল না। তো এই সময়ে আমি যখন ইন্টার্নি করছি তখন আমি সার্জারির প্রতি বেশি আকৃষ্ট হই। সে সময় প্রফেসর ইকবাল আমাদের হেড অফ the department ছিলেন এবং স্যারকে দেখে আমরা খুবই সার্জারি করতে উদ্বুদ্ধ হই। কিন্তু আমাদের ওই সময় আসলে সার্জন, মহিলা সার্জন ওই রকম বেশি ছিলেন না। তো আমাদের সামনে অনেক ভালো এক্সাম্পল ছিল না এবং সবাই মনে করতো যে মহিলা সার্জন হওয়াটা খুব ডিফিকাল্ট। তো আব্বা আমাকে বললেন যে না, তুমি ঠিক আছে, তুমি সার্জারিতে যেতে চাও, অবশ্যই খেয়াল রাখবে যে মেয়েদের কাজে আসি। তখন অবশ্য ব্যাপারটা আমি অত বেশি বুঝতে পারিনি, কিন্তু যখন আমি সার্জারিতে কাজ করতে থাকলাম তখন আস্তে আস্তে মহিলাদের প্রয়োজনীয়তা, আমি বারডেমে যখন ট্রেনিং করি, রেগুলার আমরা কাজ করতে শুরু করলাম, তখন আস্তে আস্তে আমি চাহিদাটা বুঝতে পারলাম যে আমরা একটা কনজারভেটিভ সোসাইটি, বাংলাদেশের মেয়েরা অনেক বেশি অন্তর্মুখী, সহজে ডাক্তারদের সাথে খুলে কথা বলতে পারে না। এরপর যখন আমি দেখলাম ধীরে ধীরে যে একটু কাজগুলো সূক্ষ্মভাবে করার প্রতি আমার আগ্রহ বেশি, তো আমার যারা সিনিয়র ছিলেন তারাও আমাকে উদ্বুদ্ধ করতে থাকলেন যে হুমায়রা, আমার মনে হয় যে তুমি প্লাস্টিক সার্জারিতে গেলে অনেক ভালো করবে। তো এই সব অনুপ্রেরণা থেকেই আস্তে আস্তে প্লাস্টিক সার্জারির দিকে যাওয়া। অলমোস্ট বলতে পারেন যে প্লাস্টিক সার্জারিকে না চিনেই এই সাবজেক্টে আসা। কিন্তু যখন আমি প্লাস্টিক সার্জারিতে আসলাম, মোটামুটি ৫-৬ মাসের মধ্যেই আমি যেটা অনুভব করলাম যে এটাই আমার জগৎ, এখানে আমার জন্য সম্পূর্ণ একটা বিশ্ব ওয়েট করছে এবং মানে প্রতিদিন আমি প্লাস্টিক সার্জারির প্রত্যেকটা ফ্যাসেটে আমি খুবই নতুন করে অনুপ্রাণিত হতে থাকি।
খুব সুন্দর বলেছেন। আসলে শুনে আমারও খুব ভালো লাগছে, আমার নিজের কথাও মনে হচ্ছে। আমি আপনার কাছে জানতে চাইবো, কেউ না কেউ তো অবদান রেখেছে আপনার এই দীর্ঘ পথ চলায়, কাদের অবদান এখন মনে পড়ছে?
আসলে প্লাস্টিক সার্জারিতে যখন আমরা ট্রেনিংয়ে ঢুকলাম, সেই সময় আমি সবচেয়ে বেশি অনুপ্রাণিত হই তখন আমাদের বার্ন ইউনিটে এবং প্লাস্টিক সার্জারি বিভাগের প্রধান যিনি ছিলেন প্রফেসর এম.এ. কালাম। আপনি জানেন যে আমাদের যে ন্যাশনাল বার্ন ইনস্টিটিউটটা, এটা আসলে স্যারেরই ব্রেন চাইল্ড আমরা বলতে পারি। তো এই সময়ে স্যারের যে কাজগুলো এবং স্পেশালি ট্রেইনি হিসেবে খুব অল্প সময়ের মধ্যেই স্যার আমাদেরকে বার্ন পেশেন্ট এবং বিভিন্ন ধরনের প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ সার্জারি যেসব আহত রুগীরা আসতো তাদেরকে সাথে আমাদেরকে স্যার সম্পৃক্ত করে দিতেন এবং আমাদের খুব সক্রিয় অংশগ্রহণ থাকতো এবং এটা একটা ট্রেইনি লেভেলের ডাক্তারের জন্য অনেক বেশি ব্যাপার। এই সময়ে আমি আবার প্রফেসর সাজ্জাদ খন্দকার এবং প্রফেসর রায়হানা আওয়াল সুমি ম্যাডাম, উনি সুমি ম্যাডাম আমার ডাইরেক্ট সুপারভাইজার ছিলেন আমার রিসার্চের, এবং সে সময় আমি মেয়েদের একটি ভ্যাজাইনাল রিকনস্ট্রাকশন, এটা আমার থিসিসের পার্ট ছিল, ফলে ম্যাডাম আমার সুপারভাইজার ছিলেন, Sajjad Khandakar sir direct trainer ছিলেন। তো ওনাদের অবদান আমার প্লাস্টিক সার্জারির কেরিয়ার মোল্ডে অনেক বেশি। তবে এক্ষেত্রে না বললেই নয়, আমার ট্রেনিং পিরিয়ডে আমি এক বছর একটা সরকারি ফেলোশিপ পাই, সেটা জাপানে। এবং জাপানে যখন আমি ট্রেনিং অবস্থায় যাই, সেই সময় টোকিও উইমেন মেডিকেল ইউনিভার্সিটির প্রফেসর, যিনি প্লাস্টিক সার্জারি ডিপার্টমেন্টের হেড ছিলেন, প্রফেসর হিরোইকি সাকুরাই, তো উনি স্টিল ডিপার্টমেন্টাল হেড আছেন এখনও বিভাগে, এবং উনি আমাকে প্লাস্টিক সার্জারির আধুনিক বিশ্বের যে প্লাস্টিক সার্জারির যে জগৎটা, সেটার সাথে নিজের হাতে করে পরিচয় করিয়ে দেন। প্রত্যেকটা দিন ট্রেনিংয়ের, এক বছরের ট্রেনিংয়ের প্রত্যেকটা মুহূর্ত খুবই চমকপ্রদ ছিল এবং আমি মনে করি যে আমার আজকের দিনের আমার প্লাস্টিক সার্জারির যে কাজগুলো আমি করি বা যে কাজগুলো আমি করতে অনুপ্রাণিত হই, এগুলোর পিছনে ওনাদের অবদান অনস্বীকার্য।